নমস্কার সবাইকে। আর এটা হলো একটা বৃষ্টি ভেজা দিন। দেখো বৃষ্টি রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু কমেছে, তোমাদের ঠিক দেখাতে পারছি না আর কি। তো চলো একটু এগিয়ে যাই, গিয়েই দেখাই দেখো কি বৃষ্টিটা হচ্ছে। তো এদিক থেকেও দেখালেও ঠিক মতো আসছে না, কিন্তু এটা খুব সকাল, একবারে অন্ধকার অন্ধকার, মোবাইলেতে তাও মানে মনে হচ্ছে যেন অনেকটা সকাল, সকাল বেলাটা অনেকটা, কিন্তু দেখো বেশ সকাল। দেখো এই ছাতা নিয়ে এসেছি তোমাদেরকে এদিকটা থেকে দেখাবো বলে। তো এদিকটা দেখো দেখাচ্ছি কি পরিমাণ বৃষ্টিটা হচ্ছে। দেখো এই দেখো বৃষ্টি, সেই বৃষ্টি। এদিক থেকে বাইরে যদি একবার উঠোন থেকে যদি একবার নেমেছি, এই দুয়ারে উঠলেও মুশকিল আর ওই দুয়ারে উঠলেও মুশকিল। কি বলতো, কাদা পা, জুতো পরে যে এক ছিয়া বাড়াবো তার কোনো উপায় নেই। তো এখন দেখো একটুখানি কমেছে, যাকগে একটু বৃষ্টিটা কমেছে, এদেরকেও ফাঁকে বার করে দিয়েছি। তো চা নিয়ে বসেছি, আজকে দুধ চা করে ফেলেছি। তো আমি আর অরিয়ন খাবো, ওর বাপি টিউশন পড়াতে চলে গেছে, আর আমরা দুইজনাতেই বসেছি। তো <clears throat> বলার কেউ নেই, নিজের শরীরে নিজেই কষ্ট দেবো, তাই যাকগে একটু লোভ আর ছাড়তে পারছি না। তো যাকগে নিয়ে বসে পড়েছি। এদেরকে দেখো আগে বিস্কুটটা দিয়ে দিই, না হলে আমরা চা খাবো, ওরা একেবারে ছটফট করে মরে যাবে যে আমাদিকে খেতে দেয়নি। তো মা ছেলে মিলে মুড়ি আর চা খেয়ে নিই। তো দুধ চা বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া রয়েছে, বৃষ্টি পড়ছে, মানে কি খাই না খাই এই সকাল থেকে শুরু হলো। তো সারা দিন প্রচুর পরিমাণ মানে জ্বালাচ্ছিলো ছেলেগুলো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে। প্লিজ প্লিজ তোমরা শেষ পর্যন্ত দেখো। তো দেখো মা ছেলে মিলে খেয়ে নিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়েছি, ঘরে পড়া করছে। আর এদিকে আরও কিছু কাজ সেরেছি, তো সেরকম কাজ নেই। কি বলতো, একটা রোদ্দুর থাকলে একটা বাড়িতে মানে অনেক কাজ থাকে, আর বৃষ্টি ভেজা দিনে কি আর কাজ করব। হ্যাঁ, এইদিকে মেয়ের বায়না যে আমাকে আলুর চপ করে দিতে হবে, দোকানে যেরকম আলুর চপ খায় আর কি, অনেক দিন করা হয়নি, তো ওই দই দিয়েই খায় মুড়ি, দই আর দুধ এই দিয়েই চালিয়ে নেওয়া যাচ্ছে। তো যাকগে ওগুলো তো খেলে শরীরের ক্ষতি হয়নি, তাই সেই কারণে যতটা ওদেরকে এড়িয়ে চলা যায় এই তেলের জিনিস থেকে। তো বেশ কয়েকদিন হলো, অনেক দিন থেকেই বলছে চপ করে দিতে। আর এই দেখো এর প্রতিদিনই স্কুলের একটা আর কি মানে ইয়ে আসে, খাতাতে লেখা থাকে যে হাতে লেখা ভালো করে করো, হাতে লেখা। দিদিমণিরাও বলে বলে পারেনি, আর আমরা তো পারিনি, তরবর তরবর করে হাতে লেখা করেই দিচ্ছে। আর এদিকে দেখো আর তর সইছে নি, আমি একবার অরিয়নের কাছে গেছি, তো ও আরম্ভ করে দিয়েছে কেরামতি। তো ওর জন্যেই, ও আর ওর বুনির জন্যে খাবে ওরা, হচ্ছে যে আলুর চপ দিয়ে মুড়ি। এদিকে কাঁঠাল একটা পেকেছে, আমাদের গাছের নয়, অরিয়নের কেনামা দিয়েছে, তো ওখান ওরাই ওদের গাছে আর কি মানে ধরেছিল, অনেকগুলোই ধরেছে, তো আমাদেরকে একটা দিয়েছে। তো কাঁঠালটা আজকে ভাঙা হবে। আর এদিকে দেখো ওদের জন্য আলুর চপ বানিয়ে দিলাম। তো বিকালেও যে মুড়ি খাবে তার জন্য আরও কটা বানিয়ে রাখলাম, যে আবার বিকালে মুড়ি খায়, তো তখন বলবে মা আরও একটু কিছু করে দাও, অন্য কিছু। তো দেখো হয়ে গেছে। ও আবার কটা আলু কেটে নিয়ে এসে নিজের কেরামতি হচ্ছে আর কি, বলছে সোয়াবিনের চপ করবো, আমাকে একদিন তুমি সোয়াবিনের চপ করে খাইও। আমি বলছি ওইসব রাখ, এখন না হয় যেটা হচ্ছে সেটা দিয়েই খা। বলছে না আমি আজকেই বানাবো। তো বানাতে দিইনি বলে আলুটা কেটে নিয়ে বানাচ্ছে। তো এদিকে দেখো এরা মুড়ি নিয়ে বসেছে। আর চলো আমাদের ওই যে আরও মুড়ি পেটুক আছে, এদেরকে এদেরকে আগে দিয়ে দিই। শাক পাতা তো সকাল থেকে একবার খেয়েছে, বিস্কুট খেয়েছে, তারপরে এই যে মুড়ি খাওয়ার পালা। যতবার আমরা খাই ততবারই ওদেরকে খেতে দিই, তার থেকেও বেশিবার খেতে দিই। যখনই দেখি ছটফট করছে দুটি কলমি শাক এনে দিয়ে দিই, পেয়ারা দিই। এই যে পেয়ারা গাছে এখন প্রচুর পেকে গেছে পেয়ারাগুলো, তো একটু পাকা পাকা দেখে দিই, নাহলে দাঁত দিয়ে কামড়ে যদি দেখে যে একটু একটু শক্ত তাহলে ওই রকম গড়াগড়ি খেতে থাকে খাঁচার ভেতর, আবার পরে বার করে ফেলতে হয়। তো দেখো এই যে ওদেরকে দিয়ে দিয়েছি। আর বৃষ্টিটা একটু একটু থেমেছে, কখনো জোর পড়ছে আবার কখনো একটু একটু থামছে। তো এই ঘরে ছিল কাঁঠালটা, মা দেখো কাঁঠাল ভাঙছে। মাকে বললাম মা একটু ভালো করে বসো, ভিডিও করছি। তো মা একটু ভালো করে বসলো আবার। তো দেখো এই যে কাঁঠাল ছাড়াচ্ছে, কাঁঠালটা কিন্তু দারুণ খেতে ছিল, দারুণ। আমি কাঁঠাল খাইনি, একটা দুটো খাই, তো এটা আমার খুব ভালো লেগেছিলো। তো অরিয়নও খেয়েছিল একটা। আর এই দেখো মস্তানি হচ্ছে, তো মেয়েও খেয়েছিল, সবাই একটু একটু করে খেয়েছিল। ওদিকে চপ মুড়ি খেলো, যে যার মতন করে মানে চলছে, যাকে বলে হোটেল। তো এদিকে কাঁঠাল মুড়ি, যারা যে ভালোবাসে সেই মতনই চলছে। আর বৃষ্টির দিন মানে বাড়িতে বসে এই খায় ওই খায়। আবার দেখো রান্নাটাও হচ্ছে দুরকম। মা বাবা ওরা খাবে খিচুড়ি, একবার বলছিল খিচুড়ি বানিয়ে দিলে ভালো হতো, তাই ভাবলাম যে খিচুড়ি বানিয়ে দিই। অরিয়নের বাপি ওরা সবাই খিচুড়ি খাবে বলছিল, তো ওদের জন্য একটুখানি খিচুড়ি বানাবো। তো কিছু সবজি ছিল নি, আলু ছিল, সয়াবিন ছিল, আর দু তিন রকমের ডাল দিয়েছি, আর চালটাও দিয়েছি। তেজপাতা লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ভেজে একেবারে একটু নাড়াচাড়া করে আর একেবারে এই যে এই ডেচকি যাতে ইন্ডাকশানে দিয়ে দেবো। পরে মশলাটা আবার অন্য কড়াইয়ে কষিয়ে দেবো। তো এটা হচ্ছে ওদিকে। আর এই দেখো আমি রান্না করছি, এদিকে মোস্তানটি দেখো, মোস্তানিটি পেয়ারা নিয়ে এসে একাই ওই বটি নিয়ে কাটতে লেগেছে। তুমি দেখো একবার। আমি জিজ্ঞাসা বলছি যে তোর কিসের এত হাত কাটার শখ রে? বলছে যে করবো নি তো কী করবো, কে কেটে দেবে। তো দেখো এদিকে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, আর ভেন্ডিটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো সেইটাই ভেজে নিচ্ছি। তো এদিকে করেছি ভেন্ডি ভাজা। খিচুড়ির জন্য যে আলাদা কোনো তরকারি করেছি তা কিন্তু করিনি, ওই এই দিয়েই খেয়ে নেবে। মাছের টক আছে, কি বলো তো, আগের দিনকে সেই ছোটো ছোটো মাছের ঝাল বানিয়েছিলাম, সেটাও অনেকটা মাছ এনেছিলো, দেড় কেজি প্রায়। তো সেগুলো মাছের টক বানিয়ে রেখেছি, সেটা একটু গরম করে একটু চটচটে করে নেবো, ঝোল ঝোল পাড়া হয়েছে, তো ওইটা দিয়ে খিচুড়ি খেয়ে নেবে। আর এই যে পটলের তরকারিটা একটু চাপ চাপ করে করবো। তো ওদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর এই দেখো দুষ্টুমিদের দু কেমন তিনজনের দুষ্টুমি হচ্ছে দেখো একবার এই ঘরেতে। যেহেতু বৃষ্টি, ফাঁকে তো কেউ যেতে পারছে না, ওই জন্য তিনজনের সেই পুরো দমে দুষ্টুমি চলছে, একবার করে থামাতে আসতে হচ্ছে আমাকে। আর মাঝে এই গেঁড়াটা থাকলে পুরো চারদিকটা মাতিয়ে বেড়ায়। এদিকে দেখো একটুখানি রোদ রোদ উঠেছে, বৃষ্টি থেমে আর রোদ্দুরটা উঠেছে মনে হচ্ছে। আর বাইরেতে দেখো পা দেয়া যাবে সেই আর কি, পা যদি দিয়েছো কাদায় ভরে যাবে। তো পরে দেখো কি বলো তো, আমি তো ভয়েস দিচ্ছি, আমার পাশে আছে আমার চন্ড চামুণ্ডরা, যারা আমাকে এই ভয়েস দেওয়ার সময় ডিস্টার্ব করে বেড়ায়। আর এদিকে দেখো আমার দুয়ার টুয়ার সব মোছা হয়ে গেছে, তো তারাই আর কি সেই কাজগুলো করছে, তাই আমার হাসি পেয়ে যাচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, প্লিজ প্লিজ তোমরা একটু নিজেদের মতন করে দেখে নিও। আর এইদিকে দেখো আমার কী কী রান্না করেছি দেখিয়ে দিই। এই যে ভাত আমরা খাবো, আমি মেয়ে সবাই ভাত খাবো। এই তো ছোটো মাছের হচ্ছে যে টক, আর হচ্ছে পটল আলু তরকারি, আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর এদিকে আছে খিচুড়ি। তো খিচুড়ির টেস্টটা আমরা অবশ্য শেষকালে করে দেখেছিলাম, খাওয়ার পর একটুখানি বেঁচেছিল, ওই যে কিছু হয়েছে আর আমরা লোভ দেবো না তা তো আর হয় না, সবাই একটু করে টেস্ট করেই নিয়েছিলাম লাস্টে। তো দেখো ভালোই হয়েছিল চাল ডাল দিয়ে, যেহেতু ডালটা বেশি ছিল তো খেতেও ভালো হয়েছিল। তো দেখো এই এই দিয়ে আর কি সবারই খাওয়া হয়ে যাবে। আর তোমরা যারা ভিডিও দেখো আমার, প্লিজ প্লিজ তারা বেশি বেশি করে শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি, আর এই যে আমরা খাচ্ছি ভাত, অরিয়নের বাপি খাচ্ছে খিচুড়ি। চলো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।